জাপান অনেকের কাছেই স্বপ্নের ডেস্টিনেশন। আমারও খুব পছন্দের একটা দেশ। প্রথমে যে বছর গিয়েছি তখনই প্রায় মুগ্ধ হয়েছি জাপান দেখে। এখন জাপান ভ্রমণ প্রস্তুতি নিয়ে একটু কথা বলি। ভ্রমণ প্রস্তুতি বাংলাদেশের আমাদের যারা সবুজ পাসপোর্ট, আমাদের জন্য একরকম ভ্রমণ প্রস্তুতি, আর সারা পৃথিবীর জন্য অন্যরকম। যারা এই সবুজ পাসপোর্ট নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন এবং নিয়মিত ভ্রমণ করেন, তারা জানেন এই মুহূর্তে ভিসার ব্যাপারগুলো খুবই জটিল ব্যাপার হয়েছে। অবশ্য যারা ভিসা দিচ্ছে তাদের চেয়ে জটিল আমরা নিজেরাই তৈরি করেছি। এটাই খুব স্বাভাবিক কথা যে পৃথিবীর মানুষ যত জীবনকে সহজ করতে যাচ্ছে, আমরা তত জটিল করে ফেলছি। এর মধ্যে আমাদের অসততা বা অনেক ধরনের ভুয়া কাগজপত্র, এমবাসিতে সাবমিশন, এসব বিভিন্ন কারণে ভিসার অবস্থা এখন বেশ জটিলই বলতে পারেন। সে যাই হোক, এখন আমি জাপান ভিসার প্রস্তুতি নিয়ে বলি। প্রথমে শুরুতে যে কথাটা বলবো, ভিসা নিজে নিজে করেন। কারণ ইদানিং আমি একটা জিনিস দেখি, বিভিন্ন সাইটে লেখা আসে জাপান সহজে ভিসা দিচ্ছে, জানা জাপান ফ্রি ভিসা দিচ্ছে। জাপান সবসময় ফ্রি ভিসা দিত বাংলাদেশিদের জন্য। জাপান কোনো ভিসা ফ্রি নির্ধারণ করে নাই, এখনো নাই, বরঞ্চ আগে আরো ফ্রি ছিল। কারণ জাপান আগে এমবেসি ব্যাপারগুলো দেখতো, এখন এমবেসি ভিএফএস কে দায়িত্ব দিয়ে দিয়েছে। ভিএফএস এর একটা ছোট চার্জ যোগ হয়েছে, কিন্তু আগে তাও ছিল না। এমনকি আমি একটা মজার কথা বলি, ভ্রমণ প্রস্তুতি যেহেতু ভ্রমণ কথা, প্রথম যে বছর আমি জাপানে যাই, সে বছর আমি এমবেসিতে গিয়েছি, দেখলাম গেটের সিকিউরিটির কাছে তারা একটা ভিসা ফর্ম দিয়ে রেখেছে। তো সেই ভিসা ফর্ম এক পাতার ছোট্ট একটা ভিসা ফর্ম, শুধু ইনফরমেশন গুলো জানতে চেয়েছে, ইনফরমেশন গুলো দিয়ে আর একটা ড্রপ বক্সের মতো আছে, আর কেউ নাই। উনি উনিও কিছু বলতে পারছেন না, সিকিউরিটি যে বসা আছে সে শুধু বলছে যে যা লেখা আছে ইনস্ট্রাকশন সেটা ফলো করে আপনি ওখানে পাসপোর্ট ফেলে যান। তো নিজের কাছে কেমন একটু হেজিটেশন লাগতেছে, একটা পাসপোর্ট আমি এখানে ফেলে দিয়ে চলে যাব। তবে তাই করলাম, পাসপোর্ট ফেলে দিয়ে চলে গেলাম। সকালবেলার কথা এটা, বিকালের দিকে এমবাসি থেকে ফোন এসছে, ফোন এসছে বলে কালকে আপনি দেখা করতে আসেন। তো দেখা করতে গেলাম, উনি কিছু কথা বললো দুই তিন মিনিট। আমার ওখানে তখনই আমি ছবি টবি আঁকতাম, এটা দেখে উনি বলল যে কি ধরনের ছবি আঁকেন, আপনার কোনো ক্যাটালগ আছে কিনা একটু দেখান। ক্যাটালগে দেখলো, ছবি টবি দেখে খুব অ্যাপ্রিসিয়েট করলো। ওখানে ইনস্ট্যান্ট, তখন তখন স্টিকার ভিসা চালু হয় নাই, তখন সিল দিত, পাসপোর্টে সিল দিয়ে ভিসা দিয়ে চলে গেল। কিন্তু এখন সেই ব্যাপারটাকে ওই অবস্থা থেকে আমরা কতটা জটিল করেছি এই বছর ভিসা নিতে গিয়ে বুঝতে পারলাম। ভিএফএস এ গেলাম, ইনস্ট্রাকশন যে সব কাগজপত্র দেওয়ার কথা ছিল, ওরা মূল গুরুত্ব দেয় হচ্ছে আপনার এই ইনকাম ট্যাক্স রিটার্ন, আপনি প্রতি বছর ইনকাম দেন কিনা সেই সার্টিফিকেট বা ইনকাম ট্যাক্স এর রসিদটা দেখতে চায় ওরা। সেগুলো জমা টমা দেওয়ার পরে ভিএফএস খুব একটা দায়িত্ব নেয় না, ওরা বলে যে ঠিক আছে আপনি যা যা চেয়েছে সব জমা রেখে যান। জমা রেখে গেলে ওরা আম, তিন দিন পরে এমবাসিতে একটা ফোন করে। আম, মোটামুটি বলা যায় সেটা একটা ভাইবার মতোই ব্যাপারটা, কেন যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, কি ব্যাপার স্যাপার এগুলো জিজ্ঞেস করে, কোন কোন এলাকায় যাব কি এগুলো শুনে টুনে আহ, ওরা ফোন বলে ঠিক আছে বলে রেখে দেয়। তারপরের দিন আবার ফোন করে, তারপরের দিন আবার ফোন করে কনফার্মেশন নেয় যে আমি এগুলো মানে কবে ই দিব, আমি কি মেইলে পাসপোর্টটাকে রিটার্ন চাচ্ছি না আমি যাব। তা যেহেতু আমার বাসার কাছে থেকেই এই এমবাসি, আমি বললাম না আমি ভিএস ভিএফএস থেকেই কালেক্ট করব। তো বললো যে কালকে আপনি তাহলে পাসপোর্ট কালেক্ট করেন। তো মোটামুটি ফিফথ ডেতে পাঁচ দিনে ভিসা দিয়ে দেয় আর কি। কিন্তু মানে এইটাকেই আমি যখন বিভিন্ন এজেন্সি বা এদের কাছে দেখছি, তারা শুনলাম আজকাল এই ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য টাকা নিচ্ছে, তারপরে ভিসা করে দেওয়ার নামে টাকা নিচ্ছে। এগুলো একেবারেই সম্ভব না। আপনার ভিসা হলে এমনিতেই ভিসা হবে, এবং ভিসা নেওয়ার ব্যাপারটা একদম নিজে নিজেই করেন। আপনি জাপান এমবাসির ওয়েবসাইটে যান, গিয়ে ওখানে ভিএফএস এর লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্টের সম্ভবত প্রতি মাসের পনেরো তারিখ, ওখানেই লেখা আছে কত তারিখে, প্রতি মাসের পনেরো তারিখে নেক্সট মান্থের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়। আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন, ভিএফএস এ আপনার যেসব কাগজপত্র চাইবে সে কাগজপত্রগুলো জমা দিয়ে আসেন। আমি যেভাবে বললাম এক সপ্তাহের মধ্যে জাপান ভিসা আপনাকে দিলেও বলে দিবে, আর না দিলেও ওই যে একটা ওরাল ইন্টারভিউ নেয় সেখানে বলে দিবে যে দিবে কি দিবে না আর কি। এটা গেলো ভিসার ব্যাপার। আর তারপরে আপনি ফ্লাইট এয়ারলাইন্স এর কথা যদি বলি, আপনি চায়না চায়না এয়ারলাইন্স গুলো এখন বেশ চিপ, কিন্তু চীনের সাথে যেহেতু জাপানের একটু ঝামেলা হচ্ছে, এখন অনেক ফ্লাইট আর অপারেট করে না। আর বাংলাদেশ বিমানও নারিতার সাথে যেটা ডাইরেক্ট কানেক্ট ফ্লাইট ছিল সেটা অফ করে দিয়েছে। তো আপনাকে কি করতে হবে, মানে এই হয় থাইল্যান্ড হয়ে যেতে হবে অথবা চায়নায় অন্য কোনো রুট হয়ে যেতে হবে আর কি। তো থাইল্যান্ড হয়ে যাওয়াটাই মানে আমার কাছে যথেষ্টই মনে হয় আর কি। আর এর সাথে আপনি আরেকটা প্ল্যান করতে পারেন, আপনি যদি থাইল্যান্ডও ঘুরতে চান, থাইল্যান্ড ভিসাটাও নিয়ে নিলে আপনি থাইল্যান্ড আহ জাপান একসাথে ঘুরে আসতে পারবেন। যদিও থাই এয়ারওয়েজে একটু টিকিট প্রাইসটা বেশি হবে, আর সিঙ্গাপুর এয়ারলাইন্সে বেশ বেশি। সিঙ্গাপুর থেকে যদি আপনি আবার জাল কানেক্টিং ফ্লাইট করেন খরচটা বেশি হবে, কিন্তু এই ফ্লাইটটা না, এটা আসলে কিছু বলা যায় না, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনি কতদিন আগে টিকিট কাটছেন, কি করছেন। আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে, দেখতে হবে কোন এয়ারলাইন্সে কখন কম যাচ্ছে, সেইভাবে টিকিট কাটতে হবে। ফ্লাইট টিকিট আর বাকি কি আপনি জাপানে কোথায় থাকবেন। এক হতে পারে আপনার পরিচিত কারোর বাসায় যদি থাকেন তাহলে তো আপনি থাকার খরচটা বেঁচে গেল। যদিও জাপানে পরিচিত কারোর বাসায় থাকাটা বেশ জটিলই, কারণ বিশেষ করে টোকিওতে এখানে খুব ছোট ছোট বাসায় বসবাস করে লোকজন, স্পেস সংকট চরম এদের। সবচেয়ে মজার ব্যাপার এখানে আসলে দেখতে পাবেন এখানে সাইকেলগুলো ওরা ট্রেতে রাখে, ট্রেতে রেখে গোছানো থাকে, গাড়িকে একটু কার্ভ করে রাখে যাতে জায়গা কম লাগে। আমরা যেখানে বাংলাদেশে আমরা এসকেলেটর ইউজ করি কয় ফিট থাকে, দুই আড়াই ফিট থাকে। জাপানে এসকেলেটর আপনি আঠারো ইঞ্চি পাবেন, একজন জানে দাঁড়াতে পারে, এইটুক দিয়ে উঠে যাচ্ছে। তো সুতরাং স্পেস সংকটটা আপনাকে অবশ্যই হোটেলটা আগে থেকে বুকিং করতে হবে। কোন কোন সিটিতে যাবেন, ওসাকাতে যান আর টোকিওতেই থাকেন, দুইটাই খুব বিজি সিটি। আর হোকাইডো বা ওই গেলে, ও আরেকটা কথা আপনাদের বলা হয়নি ভ্রমণ প্রস্তুতিতে, আপনি কখন যাবেন জাপানে, এটা খুবই জরুরি। জাপানের সবচাইতে হাইপ আমার মনে হয় যেটা বলা হয় যে চেরি ব্লসমটাকে সবাই বেছে নেয় মার্চ মাস, এবং ওরা একটা ক্যালেন্ডার ছাপায়, দেখবেন ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন জাপান চেরি ব্লসম ক্যালেন্ডার। মানে কোন সিটিতে কখন আপনি পিক আওয়ার পাবেন চেরি ব্লসমের, সেই সময়টাকে আপনি বেছে নিয়ে আপনি ভ্রমণের মার্চ মাসটা একটা ভালো সময়। আরেকটা ভালো সময় হচ্ছে অক্টোবর নভেম্বর। অক্টোবর নভেম্বরটার কথা খুব কম বলে লোকজন, কিন্তু আমার কাছে মনে হয় নভেম্বরটা খুবই একটু শীত যারা সহ্য করতে পারেন নভেম্বরটা খুবই ভালো। কারণ হচ্ছে যে ওই সময়টা ফল থাকে, অসাধারণ কালার হয় জাপানের, যেখানে যাবেন সেখানে লাল হলুদ রঙে গাছগুলা ই থাকবে, প্রকৃতিটা অন্য রকমের আভাস দিবে। তো হয় মার্চ অথবা অক্টোবরকে বেস করে আপনি তার অ্যাটলিস্ট দুই মাস আগে থেকে ভ্রমণ প্রস্তুতি নিয়ে ফেলেন, প্ল্যানিংটা করে ফেলেন। আর ভ্রমণ প্ল্যানিংটা জরুরি আপনার ভিসা হওয়ার ক্ষেত্রেও। আপনি যদি সত্যি নিখুঁত ভ্রমণ প্ল্যানিং করেন, ওরা বুঝতে পারে যে আপনি কি আসলে কোনো এজেন্সির মুখস্থ প্ল্যানিং এ দিচ্ছেন না আপনি নিজে থেকেই একটা প্ল্যান করেছেন, সেটা একটা খুব জরুরি বিষয়। আর এজেন্সিগুলোর কথা নাই বললাম, ওরা আসলে কিভাবে আপনাকে এনশিওর করে ভিসা দেবে আমি জানি না, তবে ওদের খপ্পরে না পড়াই ভালো এসব কাজগুলো। কারণ আপনি নিজের ভিসাটা যদি নিজে করতে না পারেন, জাপানে আপনাকে নিজে নিজে মুভ করাটা খুব জটিল হবে, কারণ ওদের টেকনোলজি এত উন্নত, আপনাকে যেভাবে চলাফেরা করতে হবে ওদের, বিশেষ করে টোকিওতে মেগা সিটি, প্রায় চার কোটি লোক বাস করে এবং ওদের মেট্রো গুলো এবং এদের যে ট্রেন গুলো এমন ভাবে জালের মতো ছড়ানো ছিটানো আছে, এগুলো তো সবই আপনাকে দেখে দেখেই আসলে প্ল্যানটা করতে হবে। তাই আশা করি এটাও আপনি করতেই পারবেন। তো নিজে নিজেই চেষ্টা করুন, জাপানটাকে ভ্রমণ করুন, ভালো থাকুন।